পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই। এমন একটা তাবিজ আমায় দেন না পড়াইয়া।
যেই তাবিজে উনি একটা কোটিপতি জামাই পাইবে, তাহলে তো এত কষ্ট করে হোস্টের নামে এসব চুলকানিমূলক কথা আর বলতে হবে না।
হায়রে মজার সুলকানি, সুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি।
হালার স্পিড খেয়া মাতলামি করতাছি।
আমি কি আমার সিনিয়র্স না? আমি বিসিএস ক্যাডার।
তোরা কি আমার আসল পরিচয় জানস?
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি।
নিজের প্যান চেক করে দেখ, প্যান ভিজে গেছে।
চলো ভাই, হাসি ঠাট্টা বাদ দিয়ে শুরু করি হোস্ট। তবে হোস্ট আপা হোস্ট ছেড়ে টিকটক কাঁপাচ্ছে রোজ, তাই এখন আমার করতে হবে রোস্ট।
আপা, আপনার ভিডিওতে কি আগের মতো ভিউ আসে না, যার কারণে এসব শুরু করছেন?
চিন্তা করা যায়, টিকটক পার্ট টাইম জামাই ব্লগ।
তাকে বানাইছে আবার হোস্ট, আবার কাদের হোস্ট? টিকটকারদের হোস্ট।
ইংরেজি মারাও দেই।
কাবিলা ভাই, হোস্টের বাংলা জানি না, তাই ইংলিশে বললাম। হোস্ট আপাকে একটু রোস্ট করে দেবো আবারও। আমাদের হোস্ট আপা ইন্টারভিউর নামে কারো হাতে তুলে দেয় শশা, কারো হাতে তুলে দেয় বেগুন। আপার সবজি দিয়ে আজকে রান্না হবে, জ্বালাই দিও আগুন।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
জামাই যেন রাখে আমায় বুকে জড়াইয়া।
আমি বিশ্বাস করি না।